সামনেই দুর্গাপুজো। দুর্গাপুজোর পর আগরতলা শহরের বেশিরভাগ দুর্গা প্রতিমা বিসর্জন দিয়ে থাকে হাওড়া নদীর দশমীঘাট এলাকায়। তাই আগরতলা পুর নিগমের পক্ষ থেকে দশমীঘাটের পরিকাঠামো উন্নয়ন সহ দশমীঘাটকে সাজিয়ে তোলার উদ্যোগ গ্রহণ করে। বর্তমানে যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে। শুক্রবার দশমীঘাট এলাকা পরিদর্শনে যান আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। এই দিন দীপক মজুমদারের সাথে ছিলেন আগরতলা পুর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব সহ অন্যান্যরা। দশমীঘাট ক্লাব এলাকা, দশমীঘাট এলাকা পরিদর্শনের পর পুর নিগমের মেয়র দীপক মজুমদার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, দশমীঘাট এলাকাকে আধুনিক মানের দশমী ঘাটে পরিণত করার কাজ চলছে। নতুনভাবে সাজিয়ে তোলা হচ্ছে দশমীঘাট এলাকাকে। এইবার দশমী ঘাটে নিরঞ্জনের জন্য 3টি ক্রেন থাকবে। এইবার সবকিছু স্থায়ীভাবে করা হচ্ছে। এইবার প্রতিমা নিরঞ্জনের জন্য ক্লাবগুলি কোনো ধরনের সাউন্ড সিস্টেম নিয়ে দশমী ঘাটে যেতে পারবে না। 8 অক্টোবর মুখ্যমন্ত্রীর হাত ধরে আধুনিক মানের দশমী ঘাটের উদ্বোধন করা হবে বলে জানান নিগমের মেয়র দীপক মজুমদার।
এবং এবার দেখবেন এখানে মাটি, কাদা বা মাটির কোনো ব্যবস্থা নেই। বর্ষা হলে কোনো অসুবিধা হবে না। সমস্তটাই মার্বেল টাইলস দেওয়া হয়েছে পার্মানেন্টলি। মানে আমাদের সমস্ত যেগুলি গতবার অস্থায়ীভাবে আমরা ব্যবহার করেছিলাম, সেগুলি এবার পার্মানেন্ট করা হয়েছে এবং খুব সুন্দরভাবে আলোকিত করা হবে। সার্বিক ব্যবস্থা আমি বলবো যে খুব ভালো হয়েছে।